বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ মোহাম্মদ সালাউদ্দিন পদত্যাগ করেছেন। আয়ারল্যান্ড সিরিজ শেষে উনি ওনার দায়িত্ব ছাড়বেন। আর ক্রিকেট বোর্ড ইতিমধ্যে একটা সিদ্ধান্ত নিয়েছে, মোহাম্মদ আশরাফুলকে জাতীয় দলের ব্যাটিং পরামর্শক হিসেবে নিয়োগ দিয়েছে এই আয়ারল্যান্ড সিরিজের জন্যই। এখানে একটা সিদ্ধান্ত এসেছে যে মোহাম্মদ আশরাফুল জাতীয় দলের সঙ্গে যোগ হয়েছেন, কিন্তু হয়তো ব্যাক অফ the স্টেজে আর একটা সিদ্ধান্ত আসতেছে আয়ারল্যান্ড সিরিজ শেষেই। সেটাই কি মোহাম্মদ সালাউদ্দিন অনুভব করতে পেরেছেন? দেখুন, আমরা যদি সাম্প্রতিক সময়টাতে দেখি, ক্রিকেট মিডিয়ায় ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে সালাউদ্দিনকে নিয়ে। বাংলাদেশ ক্রিকেট দল ব্যর্থ হচ্ছে, আবার সফলতাও পাচ্ছে। ব্যর্থতার সময় শুধুমাত্র এই সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ সালাউদ্দিনকেই টার্গেট করে সমালোচনা করা হয়। তাহলে সফলতার সময় কেন মোহাম্মদ সালাউদ্দিনকে প্রশংসায় ভাসানো হবে না, সেটি কি প্রশ্ন আসতে পারে? প্রশ্ন এসেছে মোহাম্মদ সালাউদ্দিনের মাথায়। উনি প্রচণ্ড রকমের প্রফেশনাল হলেও একটু আবেগতাড়িত হয়েছেন, এটি তো বাস্তবিক। বাংলাদেশ ক্রিকেট দল তার যে সময়টাতে উনি যতদিন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন, বাংলাদেশ দল ব্যর্থ হয়েছে এবং সফলতাও পেয়েছে। অতি সম্প্রতি আমরা আফগানিস্তানের সঙ্গে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছি এবং সর্বশেষ সিরিজে ওয়েস্ট ইন্ডিজের কাছে টি-20তে হোয়াইট ওয়াশ হয়েছি। কিন্তু আমাদের পারফরমেন্স, আমরা শ্রীলঙ্কা গিয়ে শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে হারিয়ে এসেছি, আবার পাকিস্তানকে বাংলাদেশের মাটিতে পাকিস্তানকে হারিয়েছি এবং সেই সঙ্গে এশিয়া কাপে যদি পাকিস্তানের সঙ্গে আমরা ম্যাচটা জিততাম, খুব ক্লোজ ম্যাচ হয়েছিল, যদিও আমাদের জেতা উচিত ছিল। সমালোচনা হয়েছে এটিকে কেন্দ্র করেই। ওই ম্যাচটি জিততে পারলে তো আমরা ফাইনালে উঠতে পারতাম। বাংলাদেশের ক্রিকেট সামর্থ্য হয়তোবা পরিপূর্ণরূপে প্রকাশিত হয়নি এই বিগত দিনের সিরিজগুলোতে, কিন্তু একটা জিনিস প্রকাশ পেয়েছে, ক্রিকেট বোর্ড এখনও যথেষ্ট প্রফেশনাল নয়। শুধুমাত্র ক্রিকেট মিডিয়ায় সমালোচনা হয়েছে জন্যই একজন ব্যাটিং পরামর্শক আনা হয়েছে এবং সেই সঙ্গে মোহাম্মদ সালাউদ্দিনকে অন্য কোনো দায়িত্বে দেওয়া হবে বলে ইতিমধ্যেই ক্রিকেট বোর্ড থেকে জানানো হয়েছে। তাহলে ক্রিকেট বোর্ড নিজেই কি সিদ্ধান্ত নিতে পারতেছে? সমালোচনা হলেই কি সিদ্ধান্ত নিতে হবে? সালাউদ্দিন কি ব্যর্থ ছিল? যদি সত্যিকার অর্থে ব্যর্থ হয়ে থাকে, তাহলে সালাউদ্দিনকে তো ক্রিকেট বোর্ড নিজেই চাকরিচ্যুত করতে পারত। ক্রিকেট বোর্ড সেই রিস্ক নেয়নি, সালাউদ্দিনই নিজেই তার রিস্ক নিয়ে নিয়েছে যে আমি আর ক্রিকেট বোর্ডে থাকবো না, আমি পদত্যাগ করলাম। পেশাদার ক্রিকেটে আবেগ থাকবে না, এটাই আমরা কামনা করি। কিন্তু ক্রিকেট মিডিয়ায় যে ধরনের আবেগতাড়িত সমালোচনা আমরা দেখেছি, মোহাম্মদ সালাউদ্দিন এতদিন আমরা শুনতাম উনি দেশসেরা কোচ এবং উনি ওটা করে দেখিয়েছেন। ডোমেস্টিকে বিপিএল জিতিয়েছেন চারবার এবং সেই সঙ্গে সাকিব এবং অন্যান্য তারকাদের কোচ হিসেবে কাজ করেছেন দীর্ঘদিন ধরে। সেই সালাউদ্দিনকে যেভাবে প্রশংসা ভাসিয়েছিল বাংলাদেশ ক্রিকেট মিডিয়া, সেই ক্রিকেট মিডিয়া এখন ব্যাপকভাবে সমালোচনা করতেছে। সালাউদ্দিনের পরিবর্তন অথবা মোহাম্মদ আশরাফুলের ইনক্লুশন, এটাই কি সফলতার একমাত্র উপায় হতে পারে? বাংলাদেশ ক্রিকেট যেভাবে উৎসাহিত হয় দর্শকদের দ্বারায় এবং বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে যে ধরনের উন্মাদনা তৈরি হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে উচিত যে সেক্টরে কাজ করলে আগামী দিনের পাইপলাইন আমরা পাবো, আগামী দিনের সাকিব তামিম আমরা পাবো, সেই পাইপলাইন নিয়ে কাজ করা। জাতীয় দলের পারফরমেন্স ওঠানামা সবসময় ছিল, আমরা কাঙ্ক্ষিত ফলাফল কখনোই পাইনি এবং যে ধরনের ক্রিকেট কাঠামো এবং যে ধরনের ক্রিকেটার রয়েছে, অতি উচ্চমাত্রায় পারফরমেন্স না করলে আমরা সফল হতেও পারবো না। তাহলে একটা সিস্টেমকে কেন নষ্ট করা? মোহাম্মদ সালাউদ্দিন দেশি কোচ, আশরাফুলও দেশি কোচ। বলা হচ্ছে আশরাফুলকে নিয়োগ দিয়ে দেশি কোচদের প্রমোট করা হচ্ছে। সেক্ষেত্রে সালাউদ্দিনকে কেন বলির পাঠা বানানো হবে? সালাউদ্দিন তো দেশ সেরা কোচ ছিলেন। আমরা এতদিন জানতাম ক্রিকেট মিডিয়া প্রকাশ করত। তাহলে যে মিডিয়া সালাউদ্দিনকে দেশ সেরা কোচ বানায়, আবার সেই মিডিয়ায় নাথিং বানিয়ে দেয়, দুটোর মধ্যে অবশ্যই গলদ রয়েছে। আমরা আদৌ বুঝতে পারিনি কোন মাপকাঠির ভিত্তিতে সালাউদ্দিন দেশ সেরা কোচ হলেন, আবার কোন মাপকাঠির ভিত্তিতে বাংলাদেশ দলের ব্যর্থতার জন্য সালাউদ্দিনই দায়ী ছিলেন। এই সমালোচনা আলোচনা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, ক্রিকেট নিয়ে কাজ করতে হবে, ক্রিকেট ফ্যাসিলিটিস বাড়াতে হবে এবং আগামী দিনে পাইপলাইন তৈরি করতে হবে। তবেই না বাংলাদেশ ক্রিকেট নিয়ে যে ভালোবাসা দর্শকদের মধ্যে রয়েছে, যে প্রত্যাশা রয়েছে, সেই প্রত্যাশাটা হয়তো বা একদিন মিটবে। আর যারা ক্রিকেট বোর্ডে এসেছেন তারা অনেকেই ক্রিকেট বিশেষজ্ঞ। আশা করি ক্রিকেট মিডিয়ার চাপে নয়, সিদ্ধান্ত নিতে হবে ক্রিকেট বোর্ড থেকেই, ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে। ধন্যবাদ সবাইকে।